রাজশাহী দলের
নওগাঁ এবং রাজশাহী দলের খেলোয়াড়।
খেলোয়াড় তালিকা স্কোরশিট বোর্ডে দেওয়ার জন্য অনুরোধ করছি।
সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন জয়পুরহাট কাবাডি একাডেমি আয়োজিত আন্তজেলা কাবাডি টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ, শারীরিক সহযোগিতায় Uttarbanga Kabaddi club. উত্তরবঙ্গের ষোলোটি জেলা থেকে আটটি জেলা আজকের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাঠে রেফারির দায়িত্ব পালন করছে আন্তর্জাতিক সব রেফারি যারা শুধু ঢাকা থেকে এসেছে। আমরা মাঠের বিপরীত প্রান্তে দেখতে পাচ্ছি বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সদ্য ঘোষিত কমিটির সদস্য মনির ভাই এখানে আছেন। বিকেএসপি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির হেড কোচ জীবন ভাই এবং ফেডারেশনের আরো কর্মকর্তাবৃন্দ।
Toss win Rajshahi choice court.
Toss win Rajshahi choice court. আজকের এই খেলায় দিনের এই দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে শক্তিশালী রাজশাহী বনাম নওগাঁ জেলা কাবাডি দল। দর্শক, আপনারা জানেন কাবাডি খেলা আমাদের জাতীয় খেলা হলেও আমরা যারা কাবাডি খেলোয়াড়রা আছি তারা নানানভাবে নানান দিক দিয়ে অবহেলিত। বাংলাদেশে ক্রিকেট যতটা জনপ্রিয় জাতীয় খেলা না হয়েও, আর আমাদের জাতীয় খেলা কাবাডি কিন্তু জাতীয় খেলা হবার পরেও অবহেলিত। কিন্তু আমরা এই অবহেলার শিকল ছেড়ে বের হয়ে আসতে চাই। আমরা তৃণমূলের যারা আছি তারা নতুন উদ্যমে কাবাডিকে সামনে এগিয়ে নেওয়ার জন্য কাজ করছি। আপনারা জানেন এই কাবাডি খেলা থেকে বিভিন্ন বাহিনীতে এখন চাকরির ব্যবস্থা আছে। আপনারা জেনে খুশি হবেন যে জয়পুরহাট জেলায় কাবাডি খেলতো এমন দুই তিনজন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত আছে এবং পার্শ্ববর্তী জেলা বগুড়া, বগুড়ার থেকে তেরো জন প্লেয়ার কিন্তু বাংলাদেশ পুলিশ সহ বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত আছে। শুধু এই কাবাডি খেলার দক্ষতায় তাদের চাকরি হয়েছে।
আমাদের মঞ্চে উপস্থিত আছেন জয়পুরহাট জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়। তার কাছে অনুরোধ থাকবে যে অবহেলিত খেলা কাবাডি জাতীয় খেলা হলেও যে ছেলেরা জাতীয় খেলা বাহক, তাদেরকে চাকরি কিংবা রিক্রুটমেন্টের সময় যেন একটু সুবিধা দেওয়া যায়। রেড দিচ্ছে রাজশাহী জুয়েল, বিকেএসপিতে খেলে থাকে, দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, চটপটে খেলোয়াড়।
হাই গোলাপি।
রেড দিচ্ছে নওগাঁ, অধিনায়ক সোহেল, ঢাকার বিভিন্ন লিগে খেলে থাকেন, দারুণ খেলোয়াড়, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সোহেল, সে রেড দিচ্ছে।
মান্নান স্যার ডাকে।
নওগাঁ জেলা দলে হয়ে অংশগ্রহণ করছে সৈকত, জার্সি নাম্বার সতেরো, সোহেল জার্সি নাম্বার দশ, জিহাদ জার্সি নাম্বার এগারো, নাহিদ জার্সি নাম্বার বারো, মমিন জার্সি নাম্বার চোদ্দ, রাকিব জার্সি নাম্বার আট, মুস্তাফিজুর জার্সি নাম্বার নয়, সাগর জার্সি নাম্বার ষোলো, আশিরুল রেড দিচ্ছে আশিরুল, রাজশাহী কাবাডি একাডেমির কর্ণধার। খুব সুন্দর একটি পয়েন্ট সংগ্রহ করে মিস করে ফিরে গেল আশিরুল, মোস্তাফিজুরকে বিট করে চলে গেল। রাজশাহী দলের মিন্টু ভাই, মিন্টু ভাইয়ের প্রতি অনুরোধ করব আপনি আপনার দলের নামের তালিকাটা ঘোষণা মঞ্চে দিয়ে যাবেন। বস্তাবন্দি করে ফেলল নওগাঁ জেলা কাবাডি দলের অধিনায়ক সোহেলকে। রেফারি শাহিন, শাহিন মিয়া, জয়পুরহাটের কৃতি সন্তান ও রেফারি শাহিন আলম। গামছা রাজু, গামছা রাজুকে পরাস্ত করে ফেলল নওগাঁ জেলা কাবাডি দল। এ যেন নওগাঁ জেলা না, বগুড়া জেলা, এক টুকরো বগুড়া জেলা।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী। রেড নওগাঁ জেলা নয় নম্বর জার্সিধারী মোস্তাকিম রেড দিচ্ছেন। ছয় ছজন খেলোয়াড় আছেন রাজশাহীর অনুকূলে, বোনাসের সুযোগ আছে। আপনারা জানেন ছয়জন খেলোয়াড়ের কম থাকলে বোনাস হয় না, যেমন নওগাঁর এই মুহূর্তে বোনাসের সুযোগ আছে, বোনাস পেতে পারেন যদি বোনাস লাইন টাচ করতে পারেন। রাজশাহী একজন পরাস্ত হয়েছেন ট্যাকেলার, একটি পয়েন্ট রাজশাহীর অনুকূলে। নয় নম্বর জার্সিধারী মোস্তাকিম, বোনাসের সুযোগ আছে নওগাঁর অনুকূলে, যদি বোনাস লাইন টাচ করতে পারেন সেভাবে নিয়ম মেনে, তাহলে একটু বোনাস পয়েন্ট পেতে পারেন, সেই সুযোগ আছে। দেখা যাক কি করতে পারেন। এবং বস্তাবন্ধ হয়েছেন, পরাস্ত হয়েছেন, তালুবন্ধ হয়েছেন। একটি পয়েন্ট রাজশাহীর অনুকূলে। রাজশাহীর সংগ্রহ চার, জয় নওগাঁ এক। রাজশাহীর রেড ছয় নম্বর জার্সিধারী। তাদের খেলোয়াড়দের নামের তালিকা এখনো আমাদের হাতে এসে পৌঁছায়নি, আমরা নাম প্রকাশ করতে পারছি না। রেড বাই রাজশাহী, যদিও বোনাস নেই, আপনারা জানেন পনেরো পনেরো তিরিশ মিনিটের এই খেলা, আজকের দিন সারাদিন খেলা চলবে এবং মাঝে একটি আকর্ষণ আছে, প্রমিলা কাবাডি। হালকা পাতলা দেহের অধিকারীরা নওগাঁ জেলা এবং পরাস্ত হয়েছেন। ঠিক আছে, রাজশাহী একটি পয়েন্ট, রেড বাই রাজশাহী। এবারে কিন্তু সুপার ট্যাকেল হয়ে গেল। সুপার ট্যাকেল, তিনজন প্লেয়ারে যদি কোনো প্লেয়ারকে ট্যাকেল করতে পারে তাহলে সুপার ট্যাকেল। তিনজনের নিচে তিন দুই একে যদি কাউকে পরাস্ত করতে পারে তাহলে সুপার ট্যাকেল হবে। নওগাঁ, নওগাঁ দলীয় ক্যাপ্টেন বোনাস জিহাদ, দলীয় ক্যাপ্টেন সোহেল, দলীয় ক্যাপ্টেন। এবং অবশেষে অবশেষে নওগাঁ কিন্তু খেলায় ফিরে আসতে শুরু করেছে। নওগাঁ প্রথম অবস্থায় কিছুটা ব্যাকফুটে ছিল, সেই ব্যাকফুট অবস্থা থেকে পাঁচ পাঁচ রেড দিবেন সোহেল, দলীয় অধিনায়ক নওগাঁ জেলা। বোনাসের সুযোগ নেই, পাঁচ পাঁচজন খেলোয়াড় রাজশাহীর। ব্যাককিকে চেষ্টা করেছিলেন দশ নম্বর জার্সিধারী সোহেল, ফিরে এসেছেন। অপরদিকে নওগাঁ জেলারও পাঁচ পাঁচজন খেলোয়াড়, কোনো পক্ষেরই বোনাসের সুযোগ নেই। দেখা যাক, হয় রেড দিয়ে কাজ করতে হবে, অন্যথায় পরাস্ত হলে পয়েন্ট পাবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন বাংলাদেশের জনপ্রিয় খেলা, জাতীয় খেলা কাবাডি খেলা। পরাস্ত হয়েছেন এক নম্বর জার্সিধারী তানভীর, এক নম্বর জার্সিধারী রাজশাহীর অনুকূলে রাজশাহীর প্লেয়ার সোহেল, দশ নম্বর জার্সিধারী। বাংলাদেশের জাতীয় লীগগুলোতে খেলে থাকেন এই সোহেল, দলীয় অধিনায়ক নওগাঁ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। কাবাডি আয়োজনে জয়পুরহাট জেলা এবং Uttarbanga Kabaddi club, যার দ্বিতীয়বারের মতো আয়োজন উত্তরবঙ্গ কাবাডি সিজন টু আয়োজন হচ্ছে জয়পুরহাট জেলায়। খেলাটি বাংলাদেশ কাবাডি ফেডারেশনের রেফারিদের দ্বারা পরিচালিত হচ্ছে। রেফারি, সহকারী রেফারি এবং এক ঝাঁক রেফারি এবং এক ঝাঁক রেফারি এবং ফেডারেশনের কর্মকর্তা এই মুহূর্তে জয়পুরহাটের মাটিতে। তাদেরকে জয়পুরহাটবাসীর পক্ষ থেকে, জয়পুরহাট জেলা প্রশাসকের পক্ষ থেকে, জয়পুরহাট এসপি মহোদয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মন্ডলী, জয়পুরহাটের মানুষের পক্ষ থেকে, জয়পুরহাটের কাবাডি দর্শক দর্শকদের পক্ষ থেকে অভিনন্দন। এ পর্যায়ে কিন্তু পরাস্ত নওগাঁর একজন খেলোয়াড়, এক পয়েন্ট রেডার আউট নওগাঁ জেলার, পয়েন্ট রাজশাহীর অনুকূলে। আট নম্বর জার্সিধারী রাজশাহী
Hello hello hello.
Wahidul Red দিচ্ছেন। ওয়াহিদুল অবশেষে এবং এবং একটি পয়েন্ট আউট, একজন ট্যাকেলার দশ নম্বর জার্সিধারী সোহেল রেড দিচ্ছেন। মেবি যা হোক, সিদ্ধান্ত পরে যাওয়া যাবে। বোনাস পয়েন্ট নওগাঁর অনুকূলে, একটি পয়েন্ট যুক্ত হলো নওগাঁর। রাজশাহী দুই নম্বর জার্সিধারী তুখোর রেডার, হাতে পায়ে ব্যান্ডেজ, বেশ সুঠাম দেহের অধিকারী, কৌশলে রেড দিচ্ছেন। যেহেতু চারজন চারজন খেলোয়াড় প্রতিকূলে, বোনাস পয়েন্টের সুযোগ নেই, বোনাস প্রাপ্তির সুযোগ নেই। এবং আবারও সোহেল, সোহেল রেড দিতে পারছেন না, সম্ভবত টাইম আউট। সুপ্রিয় দর্শক মন্ডলী,
Hello hello.
আজকের খেলাটির রেফারি দায়িত্ব পালন করছেন রেফারি আতিকুর রহমান, এনামুল হক, শাহিন আলম, জীবন, গোবিরঞ্জন, জুবায়ের, মোহাম্মদ আলী। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন উত্তরবঙ্গ কাবাডি ক্লাবের পৃষ্ঠপোষকতায় জয়পুরহাটের আয়োজনে আন্তজেলা কাবাডি টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এবং সোহেল কিন্তু এবারের মতো পরাস্ত হয়েছেন। Raider out, tackle by Rajshahi, একটি পয়েন্ট রাজশাহীর অনুকূলে। স্কোরার আব্দুর রশিদ প্রামাণিক বাবলু, রাজশাহী আট, নওগাঁ সাত। দুই নম্বর জার্সিধারী রেড দিচ্ছেন, দেখা যাক। জুয়েল রেডার, জুয়েল অবশেষে ফিরে গেলেন শূন্য হাতে।
Number two.
Number two number two কে সতর্ক করলেন রেফারি আতিকুর রহমান। আট নম্বর জার্সিধারী নওগাঁ রেড দিলেন এবং সম্ভবত কিছু একটা হয়েছে, লেপাঙ্গা নিয়েছেন।
Hello.
দেখা যাক যা পেয়েছেন তা নিয়ে ফিরে আসতে পারেন কিনা, সেটি এখন দেখার বিষয়। এবং বোনাস নওগাঁর অনুকূলে।
Do or die. Do
Jewel do or die, do or die এবং পরাস্ত হয়েছেন।
দিয়েছে বিকেএসপি প্লেয়ার।
দুজন দুজন খেলোয়াড়কে পরাস্ত করেছেন বিকেএসপির প্লেয়ার জুয়েল, দুই নম্বর জার্সিধারী। সিঙ্গেল প্লেয়ারে পরিণত নওগাঁ জেলা। আট নম্বর জার্সিধারী রেড দিবেন, দেখা যাক সে যদি দু একজনকে দু একজনকে মারে আসতে পারে তাহলে হয়তো তার সঙ্গী সাথী পারবে, অন্যথায় তাকে অসহায় একার মতো একা অসহায় হয়ে লড়াই করতে হবে। দেখা যাক কি হয়।
Twenty second.
দেখা যাক, চমৎকার একটি রেড দেখলাম আমরা প্রথমবারের মতো, চমৎকার, একেবারে একজন খেলোয়াড়ের পরিবর্তন এবং চমৎকার একটি রেড দেখলাম আমরা এই মুহূর্তে। আট নম্বর জার্সিধারী মাঠে প্রবেশ করেছেন, দেখা যাক তাকে কিন্তু ট্যাকেল করতে পারলে সুপার ট্যাকেল হবে। দেখা যাক, দুজন হালকা দেহের অধিকারী, অপর দিকে একজন সুঠাম দেহের অধিকারী খেলোয়াড় আটকাতে পারেননি। আট নম্বর জার্সিধারী একজন প্লেয়ারের পরিবর্তন।
Time out Rajshahi.
সুপ্রিয় দর্শক মন্ডলী, score Naogaon nine Rajshahi eleven. খেলা প্রিয়, খেলা ভক্ত জয়পুরহাটের মাটি ও মানুষের নেতা রানা প্রধান এই মুহূর্তে একাই প্যাভিলিয়নে বসে থেকে খেলা উপভোগ করছেন। তাকে স্বাগত, অভিনন্দন জয়পুরহাট কাবাডি ফেডারেশনের পক্ষ থেকে, কাবাডি একাডেমির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আট নম্বর জার্সিধারী আবারও গেছেন বোনাসের লোভে, দেখা যাক এখনো রেড নওগাঁ এর আগের খেলায় এবং এবারে কিন্তু পরাস্ত। এর আগের খেলায় দিনাজপুর বনাম জয়পুরহাটের মধ্যে অনুষ্ঠিত হয়েছে জয়পুরহাট, সে খেলায় দশ পয়েন্ট ব্যবধানে বিজয় লাভ করে। রেডার আট নাম্বারকে সতর্ক করছেন।
লালমনিরহাট এবং নওগাঁ জেলা কাবাডি দল লালমনিরহাট এবং বগুড়া জেলাকে প্রস্তুতি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। লালমনিরহাট বগুড়া প্রস্তুতি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
স্কোর রাজশাহী আঠারো, নওগাঁ হাফ নাইন। তিনজন খেলোয়াড় ইতিমধ্যেই রাজশাহী কিন্তু রওনা পেয়েছেন। প্রথমার্ধের খেলা শেষ, প্রথমার্ধ খেলা শেষে রাজশাহী।